এই সাথে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে M S sweater, M S sweater, man sweater.
M S sweater.
এটা দেখেন, এটা একদম ফ্রেশ
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, ভালো কোয়ালিটির ভাই এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি ব্লাজার কোট যেটা বলে, যেটা ম্যান্স কোট বলে আর কি, যেটা শর্ট বলে, ওইটা যদি নিতে চান চায়নার মধ্যেও যেটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
শাহেদ ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, আমাদেরকে মাল দিতে যাচ্ছি, এটা বলতে হবে, তাহলে পাঁচশো টাকা প্রতি বেলে ছাড় দিব। তো এই মালটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই, অর্ধেক লাভ থাকবে তো নাকি?
অর্ধেক লাখ থাকবে। চায়না মাল নিলে তেরো হাজার টাকা পড়তেছে, তো দুই হাজার টাকা বাড়া দিয়ে তাইওয়ানি মাল নিলে একশো কেজি মাল পাচ্ছেন। একশো পিস ইন্টু আপনি একটা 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 পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন না, পাঁচশো টাকা যদি একটা চারশো করে বিক্রি করেন চল্লিশ হাজার টাকা প্রফিট আসতেছে।
হুম
আজকে দেখাবো হচ্ছে যেটা চায়নার মধ্যে সবচেয়ে ভালো ম্যান সোয়েটার, ওইটা দেখাবো।
হুম হুম,
এই দেখেন মালটা দেখেন বাইকের, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা আমি আপনার দেখাচ্ছি যে এটা বিক্রি হয়ে গেছে, বুঝছে?
ঠিক আছে। কি কোন ভাই, পর্দা থাকবে না ভাই আর?
হ্যাঁ আছে আছে, এটা অ্যাভেলেবেল আছে, তবে এটা বিক্রি করে ফেলছি, বুঝছেন?
আচ্ছা,
মালের কালার দেখেন, এখান থেকে আমি একটা পিস বের করছি, এই দেখেন মাল কিরকম।
এটা অনেক সুন্দর ভাই, পড়ার জন্য নিচ্ছেন নাকি ভাই?
এটা আমি পরার জন্য নি না, আমি ভিডিওতে দেখার জন্য, কাস্টমারদের জন্য দেখানোর জন্য বের করছি।
আচ্ছা, কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন দর্শক, আরে কোয়ালিটি অনেক সুন্দর, দেখছেন দর্শক, অনেক ভালো কোয়ালিটি।
দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ। আপনি মালও দেখেন, চায়না মাল কিন্তু এই বছর তাইওয়ানকে ফেল করে দিছে, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা,
চায়না মাল অনেক ভালো আসছে। আচ্ছা, এটা এটা যারা নিয়ে এটা ম্যান সুইটার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এটা এটা প্রাইস হচ্ছে অনলি নয় হাজার টাকা, এগুলো দশ হাজার টাকা অনেক দোকানে বেচতেছে, তবে আমরা প্রাইস রাখতেছি নয় হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম,
এখানে পিস পড়বে আনুমানিক তিনশো পিস মাস্টলি পড়বে, বুঝছেন?
আচ্ছা,
আপনি যদি তিনশো পিস, আমি একটা ব্যবসায়িক এক ব্যবসায়িক একটা হিসাব দেখাই দিই, এখানে তিনশো পিস যদি মাল পড়ে, তিনশো পিস থেকে বেশি পড়বে, আমি তিনশো পিস ধরলাম, আমরা এটার দাম হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার নয় হাজার আমি একটু ব্র্যান্ডনেসটা একটু বাড়াই দিই, নয় হাজার বাক এই আপনার তিনশো পিস, একটা কেনা পড়তেছে কত ভাই?
হিসাব আর কি। হুম হুম,
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
তো একটা যদি তিরিশ তিরিশ টাকা কেনা পড়ে, হ্যাঁ একটা যদি তিরিশ টাকা কেনা পড়ে, আপনি তিনশো টাকা এই ইন্টু আপনি একটা পিস যদি একশো টাকা বিক্রি বিক্রি করতে পারবেন না, যদি একশো করে বিক্রি করেন কত উঠতেছে?
হুম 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 হুম, অবশ্যই তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আপনি একটা একটা সুইটার যদি একশো টাকা বিক্রি করতে না পারেন ভাই, ব্যবসা করার দরকার নাই, ব্যবসা করার দরকারই নাই।
কি কোন ভাই? <laughs> আরে ভাই, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমি ডাইরেক্ট ক্যালকুলেটর দিয়ে বুঝে দিচ্ছি এখানে। এই সাহেব ভাই দেখেন, এটা এটা হচ্ছে বছরের নতুন মাল, চায়না থেকে আসছে। এটা হচ্ছে রেড, এটা সান মার্কা, চার তারা মার্কা, বুঝছেন?
আচ্ছা, হুম হুম,
এটা মাল, এটাও মাল ভালো আছে। দেখেন এদিকে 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 দেখেন একটু, এটা একটু ঘুরাই, এই দেখেন, হুম, এই দেখেন মাল কেমন দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। ও ওয়াও, একবার একের। এই যে অনেক সুন্দর।
এখানে জ্যাকেটের ক্ষেত্রে বলি আমি, আপনি জ্যাকেট এখানে নব্বই থেকে একশো পিস মাল পড়বে।
আচ্ছা,
তো সাপোজ ধরেন বাজারে জ্যাকেটটা এখন চলতেছে, জ্যাকেটের বাজার একটু হাই হয়ে গেছে এখন, আমি না, কাস্টমাররা জানে, যারা নতুন, যারা পুরোনো ব্যবসায়ী তারা জানে বাজার একটু হাই হয়ে গেছে, জ্যাকেটের প্রাইসটা বর্তমানে একটু বেশি, ঠিক আছে?
হুম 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 হুম,
তো আমরা বেশি হলেও আমরা চোদ্দো বেচতেছি না, আমরা তেরো হলে জ্যাকেট ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
তেরো হলে,
তেরো হলে এখন এখানে পিস পড়বে একশো পিস মতো মাল পড়বে, একশো পিস ইন্টু আপনি একটা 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 পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন না, পাঁচশো টাকা যদি একটা চারশো করে বিক্রি করেন
হুম, হ্যাঁ, কত?
চল্লিশ হাজার টাকা প্রফিট আসতেছে,
আচ্ছা, চল্লিশ হাজার প্রফিট। তাহলে কেন কত পড়বে এগুলা রাইট?
প্রফিট আসতেছে। এটা কেনা পড়বে যে আমরা কত, তেরো হাজার টাকা। দেখাবো হচ্ছে আপনার তাইওয়ানে যেটা ভালো জ্যাকেট, বুঝছেন, ওইটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা দর্শকদের জন্য না?
হ্যাঁ ভালোটা দর্শকদের জন্য, দর্শকদের জন্য।
আচ্ছা ওকে, দেখেন দর্শক,
এই দেখেন, এটা হচ্ছে লেদার, যারা লেদার নিয়ে কাজ করতে যাচ্ছেন লেদার জায়গায় নেবেন
হুম হুম ওয়াও ভাই, এই মাল কিন্তু সবাই দেখাতে পারতেছে না, এই মাল কিন্তু কোথাও দেখি না আমি ভাই। এটা কি কি চমক দেখাচ্ছে
ভাই। এটা রিস্ক আছে, এটা দেখাইছি রিস্ক আছে, বুঝছেন?
কেন ভাই?
এই লেদার দেখানোর এটা নিয়ম নাই, তবে দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এখন যারা নিবেন তারা একটু মানে কি এটা আমাকে নক করবেন, হ্যাঁ নক করলে অসুবিধা নেই, মাল দিতে হবে, অসুবিধা নেই, মাল ভালো, লেদার জ্যাকেট অল লেদার, হ্যাঁ অল লেদার।
হুম হুম আচ্ছা আচ্ছা, অল লেদার দর্শক। আচ্ছা, এখানে কয় কেজি থাকবে ভাইয়া?
এটা এটা একশো কেজি, একশো কেজি, একশো কেজি প্রাইস।
একশো কেজি থাকবে। প্রাইস কেমন আসবে? প্রাইসটা বলতেন।
এটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। লেদার আমরা লাভ করতে পারি না, লেদার আমরা বিক্রি করতে পারলে না লেদার, হ্যাঁ অরিজিনাল লেদার থাকবে, অরিজিনাল থাকবে, কিছু গিয়েও থাকবে ভাই।
এগুলো তো অরিজিনাল লেদার থাকবে নাকি?
অরিজিনাল লেদার একটা পাঁচ দশ হাজার টাকা ভাই, সব তো অরিজিনাল থাকবে না, তবে অরিজিনাল থাকবে, thirty percent forty percent original থাকবে, এটা শিওর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে আপনার বড়দের জ্যাকেট দেখেন, এটাও তাইওয়ানের মধ্যে, তাইওয়ানের মধ্যে দেখেন একদম ফ্রেশ, সব ফ্রেশ, আপনি দেখতেছেন, এই দেখেন চিপারগুলো কিন্তু ঠিক আছে, দেখেন এই দেখেন চিপার ঠিক আছে।
এটা বড় দেখ। হুম হুম খুবই সুন্দর। হ্যাঁ, সবগুলো ফ্রেশ ভাই। দেখেন দর্শক, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। হুম হুম
সো এই মালটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই, অর্ধেক লাভ থাকবে তো নাকি?
অর্ধেক লাখ থাকবে। চাইনা মাল নিলে তেরো হাজার টাকা পড়তেছে, তো দুই হাজার টাকা বাড়া দিয়ে তাইওয়ানি মাল নিলে একশো কেজি মাল পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
সবাই ষোলো বেচতেছে, আমরা পনেরো বেচতেছি।
আচ্ছা
বাজার রেট চার্জ করে আর তিন চারটা ভিডিও, ভিডিও তো সবাই একটা দেখে কল দেয় না, তিন চারটা ভিডিও দেখে একটা একজনকে কল দেয়, তো সব ভিডিওতে দেখে যাচাই করে আমাকে কল দিবেন, অসুবিধা নেই।
হুম আচ্ছা, আর দর্শক যারা রয়েছে আমাদের চ্যানেল থেকে আসবে তার জন্য ডিসকাউন্ট থাকবে না?
তাদের জন্য তো প্রতি বেলে পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা ছাড়, ছাড়টা দিব যে উনি মনে করেন বেবি সুন নিল একটা, ওইটাতে ছাড় দিলাম।
আচ্ছা, কি কিভাবে ছাড়টা কিভাবে দিবেন? হুম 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 হুম
আর এটা বলতে হবে যে আমি শাহেদ ভাইয়ের ভিডিও দেখে আসতেছি, আর ভিডিওতে একটা কমেন্ট করতে হবে, হ্যাঁ কমেন্ট করতে হবে শাহেদ ভাইয়ের ভিডিও দেখে আস আসছি ভাই, আমাদেরকে মাল দিতে যাচ্ছি, এটা বলতে হবে, তাহলে পাঁচশো টাকা প্রতি বেলে ছাড় দিব।
কমেন্ট করতে হবে
শাহেদ ভাই দেখেন এটা হচ্ছে তাইওয়ানের অরিজিনাল এস এস আর, যেটা মিক্সার বলে।
অরিজিনাল।
এই দেখেন মাল দেখেন সব, এই দেখেন মাল কেমন, মাল দেখেন,
হুম আয় ভাই, আরে ভাই এটা পুরো ফরিন বেড়া।
দেখ দেখেন, ওই একটা পড়ে গেছে, সরি একটা পড়ে গেছে।
হায় হায় হায়, পড়ে গেছে।
আচ্ছা এই দেখেন মাল কেমন, এটা এটা মিক্সার, যারা মিক্সার নিয়ে কাজ করে বা কাটে তারা বুঝতে পারবে, এটা হয়তো আপনি বুঝবেন না, সবার কাছে তো সব মাল থাকে না, কিন্তু আমাদের কাছে সব মাল আছে।
আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে, আচ্ছা অনেক সুন্দর প্রোডাক্টগুলো।
সুন্দর অনেক দেখেন। এখানে মিক্সারের মধ্যে কি কি থাকে এটা বলে দিই। এখানে পর্দা থাকে, ব্যাগ থাকে, পাপোশ, টেবিল ক্লথ, এই জানালার পর্দা মাদা, মানে যা আছে আইটেম, ব্যাপারী সংসার টুকিটাকি যা আইটেম আছে হ্যাঁ ইউজ করার সব মাল এখানে মিক্স থাকে।
হুম হুম
হ্যাঁ এইগুলো, হ্যাঁ এটাকে মিক্সার বলে।
আচ্ছা, এই জন্য এটা মিক্সার বলে নাকি? আচ্ছা, গাইড কত করে পড়বে ভাইয়া?
এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা বেশি সামার আইটেমে বেশি বিক্রি হয়, মানে গরম সিজনে। এখন তো উইন্টার সিজন, হ্যাঁ উইন্টার সিজনে হয়তো এটা চলবে না, কিন্তু যারা উইন্টার সিজনের শেষ ব্যবসা শার্ট প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছেন, শার্ট প্যান্টও পাবেন আমাদের কাছে গরমকালে।
আচ্ছা
গরমকালে শার্ট প্যান্ট, আপনার গেঞ্জি, টি শার্ট, বুঝছেন, গাবার্ডিং প্যান্ট, এই ধরনের মিক্সার, এগুলা, পর্দা, ladies tops, ladies long frock, মানে লেডিসদের যা আইটেম আছে সব মাল পাবেন।
হুম
শাহেদ ভাই দেখেন এটা হচ্ছে তাইওয়ানের আরেকটা ভালো মাল, তিনটা মানে তিনটা মার্কা থ্রি I, বুঝছেন?
হুম,
এটারও জ্যাকেট আসছে, এটা জ্যাকেটও এবছর রিপোর্ট ভালো। দেখেন আমি মালটা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ কোয়ালিটি ভালো করছে।
মানে কোয়ালিটি ভালো করছে না এই বছর কিন্তু দর্শক গাইডের মালগুলো কিন্তু বাছাই করে পাঠাচ্ছে, বিশেষ করে চায়না মালগুলা। অন্যান্য বছর কিন্তু চায়না মালগুলো খারাপ থাকে।
হ্যাঁ এই দেখেন একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি, একটু মোবাইলটা দিকে নিন, একটু দেখেন, একটু দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে এরকম থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
এগুলো এক গাইডে কত একশো কেজি থাকবে না আশি কেজি?
একশো কেজি, তাই অনিমাল একশো কেজি হয়, চায়না মাল আশি কেজি হয়।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস পড়বো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চার, তেরো হাজার টাকা রাখবো।
আর আমাদের চ্যানেল থেকে আসলে?
চায়নার মধ্যে যেটা মোটা শার্ট, হ্যাঁ মোটা শার্ট যেটা বলে, হ্যাঁ মোটা, এটা হচ্ছে শীতের জন্য মোটা শার্ট।
আচ্ছা,
এগুলো যারা নিবে, অনেক শীতে এখন চলতেছে মোটা শার্ট, বুঝছেন? এগুলো হচ্ছে অনেক অনেক রানিং মাল, রানিং মাল, এটা নিলে অনেক লাভ করতে পারবে কাস্টমাররা।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তো এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার।
যারা নিবে অবশ্যই যোগাযোগ করবেন, কমে রাখার চেষ্টা করবো।
আচ্ছা, নিতে পারবে দর্শক। আমাদের চ্যানেল থেকে Shahed Vlogs থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে Shahed ব্লগ থেকে আসলে।
এটা তো ট্রিপল এইট, হ্যাঁ ট্রিপল এইট এটার নাম।
হ্যাঁ ট্রিপল এইট, ট্রিপল এইট মোস্ট, এটা হচ্ছে মোস্ট ভাইরাল মাল ট্রিপল এইট এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভাইরাল, ওকে।
হ্যাঁ হ্যাঁ তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ট্রিপল এইটের জ্যাকেট।
জ্যাকেট ট্রিপল এইটের মধ্যে কয়টা ইয়ে হয় ভাই, ভেরিয়েশন হয় মানে ইয়েতে চার পাঁচটা?
এই দেখেন চার পাঁচটা, চার পাঁচটা আছে। হ্যাঁ এই দেখেন মাল কেমন দেখেন ভাই, এই দেখেন মাল কেমন দেখেন।
আচ্ছা, ওয়াও, নাইস, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনারা নিতে পারবেন কিন্তু।
এটা হচ্ছে আমার একশো পিস মাল পড়বে, একশো পিস বা নব্বই পিস এরকম মাল পড়বে।
হুম
তাই ওনার মধ্যে চায়নার মধ্যে হচ্ছে এটা সবচেয়ে ভালো মাল, যেটা আমরা কাটছি, একটা পার্সোনালি কাটছি, ওইটা চেষ্টা করবো দেখানোর জন্য।
হুম হুম হুম
পার্টিরা যদি নক করে ভাই ট্রিপল এইট মাল কাটছে, এটা ভিডিও দেন, ভিডিওটা আমাদের কাস্টমারকে দেওয়া হবে।
হুম, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে মাল স্যাম্পল দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একবার যেভাবে আপনারা হচ্ছে বান্ডেল খুলছেন, খোলামালা বিক্রি করেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ খোলা মেলা বিক্রি করি।
আচ্ছা,
আর দেখেন এটা হচ্ছে আরেকটা মার্কা ত্রিপল এইটের হচ্ছে boys jacket, Triple এইটের বয়েজ জ্যাকেট বেস্ট কোয়ালিটি।
boys jacket. আচ্ছা, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি দর্শক, আপনারা কিন্তু নিতে পারবেন।
এ দেখেন মালটা একটু ওপেন করে দেখাই, এদিকে আনেন মালটা দেখেন,
ওয়াও ভাই, এটা পুরো নতুন মনে হচ্ছে। হ্যাঁ, পুরাই নতুন মনে হচ্ছে দর্শক।
পুরা নতুন, পুরা নতুন ভাই, পুরা নতুন, পুরা নতুন ভাই, ফ্রেশ একদম।
এই যে একবারে ফ্রেশ, একবারে কন্ডিশন দেখেন আপনারা। এখানে কিন্তু আপনারা জ্যাকেট পাবেন, এই যে দেখেন চেনওয়ালা জ্যাকেট পাবেন,
লেদার পাবেন, লেদার দেখাচ্ছে দেখেন, leather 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 leather.
এই যে আর্টিফিশিয়াল লেদার পাবেন। আচ্ছা, ওকে,
আর সব মাল দেখতেছেন এগুলো সব বেবি স্যুট, বেবি স্যুট একটা দেখানোর চেষ্টা করি, একটা একটা দেখেন, একটা দেখেন, একটা দেখেন রাত ভাই, এই দেখেন এটা হচ্ছে সবচেয়ে চায়নার মধ্যে, এটা হচ্ছে গোল মার্কা, গোল, জিওএল গোল লেখা থাকবে। দেখেন বেবি স্যুট, এই জ্যাকেট, এই জ্যাকেট, এই গেঞ্জি, এই গেঞ্জি, গেঞ্জি বাচ্চাদের, এই জ্যাকেট, জ্যাকেট সবগুলো মিক্স থাকবে পাঁচ মিশালি, বুঝছেন?
হুম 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 হুম,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, ওকে, সাড়ে সাত হাজার টাকা দর্শক, আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। এর পাশাপাশি আর কি কি প্রোডাক্ট আপনার কাছে বলতেন?
এ পাশাপাশি আমার কাছে তাইওয়ানের ব্লাজার কোট, যেটা ব্লাজার কোট, যেটা আপনার অনুষ্ঠানে, বিয়ে অনুষ্ঠানে পরে মানুষ, ওগুলো আছে। কোট বলে কি বা স্যুটও বলে, অনেক সময় ব্লাজার কোটও বলে, মানে এক এক ডিস্ট্রিক্টে এক এক ভাষায় বোঝাই, ঠিক আছে? তো সারা যাদের ব্লাজার কোট লাগবে নক করবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম,
তাইওয়ান বলেন, কোরিয়ান বলেন, হ্যাঁ। তো আমি সবচেয়ে আমি বলবো যে এবছর মাল তাইওয়ান আবার চায়না দুটো মাল ভালো করছে, হ্যাঁ।
তো যাদের তাইওয়ান তাইওয়ান মাল লাগবে তাইওয়ান বলবেন, যাদের কোরিয়ান কোড লাগবে, কোডের সাথে সবচেয়ে স্মার্ট হচ্ছে তাইওয়ান আর হচ্ছে কোরিয়ান।
হুম হুম
আপনি এই দুই দেশ থেকে যে কোনো একটা মাল নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তবে কোরিয়ান মালটা একটু দাম বেশি, কোরিয়ানের কোট হচ্ছে এক একটা পরে মনে করেন বিশ হাজার টাকা পড়ে, আবার তাইওয়ানে মনে করেন চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে পাবেন এরকম, বুঝছেন? তবে মালের কোয়ালিটি একটু ডিফারেন্স থাকে কোরিয়া থেকে তাইওয়ান, বুঝছেন? কোরিয়াটা একটু হচ্ছে উন্নত, হ্যাঁ দামেরও ডিফারেন্স আছে।
অবশ্যই ডিফারেন্স, দামেরও ডিফারেন্স আছে।
কোরিয়ান মাল একটু দাম বেশি, তাইওয়ান মাল একটু দাম কম।
ভাই কোন মালগুলো নিলে বেশি লাভ করা যাবে এটা বলেন দর্শকদেরকে।
আপনি আমার আমার ক্ষেত্রে আমি তাইওয়ানি মাল নিলে দাম বেশি, লাভ লাভ বেশি করা যায়। তাইওয়ানি মাল হচ্ছে ওজন হয় একশো কেজি, বুঝছেন? ফিজও বেশি পড়ে, ঠিক আছে?
হুম হুম
তাইওয়ানি মাল মনে করেন আমরা একটা ব্লাজার কোটের বেল নিলে ওইখানে আপনার একশো দেড়শো পিস মতো মাল পড়বে, দেড়শো পিস প্লাস পড়বে, যে কম পড়বে না, বুঝছেন?
আচ্ছা, হুম হুম
যেহেতু ওজন একশো কেজি। হ্যাঁ, তো যারা নিবেন অবশ্যই নক করবেন। আর সব মাল দেখাতে পারতেছি না সেজন্য দুঃখিত। যাদের অজান্তে এখানে মাল নাই, মানে আরো আমাদের মাল লাগতেছে, হয়তো এগুলো দেখাতে পারি নাই ভিডিওতে, সব মাল আছে, নক করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। প্রিমিয়াম কোয়ালিটি ব্লাজার কোট যেটা বলে, যেটা ম্যাচ কোট বলে আর কি, যেটা শর্ট বলে, ওইটা যদি নিতে চান চায়নার মধ্যেও যেটা নিতে পারেন, এটা হচ্ছে বারোটা, বারোটা এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ভালো হবে তো ভাই?
মাল দেখেন,
ভাই কয় পিস থাকবে এগুলাতে?
এরকম থাকবে আপনার একশো বিশ পিস থাকবে, একশো বিশ পিস এরকম থাকবে।
আচ্ছা ভাই কয় টাকা কিনে কয় টাকা লাভ করবে এটা বলেন দর্শকদেরকে, আমরা কিছু বুঝি না।
এটা হচ্ছে দর্শকদের কেনা পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
হুম
অনেকে বেচতেছে বারো তেরো হাজার টাকা বেচতেছে, ভিডিওতে দেখবেন, কিন্তু যাচাই করে মাল নেবেন।
হুম হুম
কিন্তু আমার থেকে সবচেয়ে আপনি দুই তিন হাজার টাকা কমাই পাবেন মাল, দুই তিন হাজার টাকা কম।
দুই তিন হাজার টাকা কম।
আমরা আমরা বেচতেছি নয় হাজার টাকা, আমাদের বেশি লাভ করার দরকার নাই তো ভাই।
আচ্ছা
আমি এক হাজার বেল মাল সেল করবো, আমি একটা একটা বেলে পাঁচশো চারশো টাকা লাভ করলে হবে।
আচ্ছা আচ্ছা,
আর অন্যরা তো তিন হাজার টাকা দুই হাজার টাকা লাভ করতেছে, আমার একটা দরকার না, আমি পাঁচশো টাকা লাভ করবো এক এক বেলের মধ্যে। এই সাথে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে M S sweater, M S sweater, man sweater.
M S sweater.
এটা দেখেন, এটা একদম ফ্রেশ,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, ভালো কোয়ালিটির ভাই এগুলা।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, এক একটা কিন্তু কালার করা। হ্যাঁ আচ্ছা, এক একটা এক এক কালার।
একদম ভালো।
আচ্ছা কত আসবে ভাই এগুলা?
এগুলো আপনার এগুলো আপনার পিস পড়বে আপনার তিনশো পিস তো পড়বেই এরকম।
আচ্ছা তিনশো পিসের মতো করবে।
হ্যাঁ এরকম।
তাহলে কয় টাকা কিনে কয় টাকা সেল করবে?
এটা আপনার একটা, এটা আমরা সবাই নয় হাজার টাকা দশ হাজার টাকা বিক্রি করতেছে, আমরা নয় হাজার টাকা বিক্রি করতেছি, বুঝছেন?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দিলে নাম আমাদের চ্যানেল থেকে আসলে তো প্রতিটা বেলের মধ্যে পাঁচশো টাকা কমাইতে পারবো, চেষ্টা করবো।
আর আমাদের চ্যানেল থেকে আসলে দর্শক কমা দিতে হবে।
তবে শীত আসার আগে আগে মাল নিয়ে ফেলেন, প্রসেসিং করে ফেলেন, রেডি করে ফেলেন, দ্রুত বিক্রি করে ফেলবেন। হয়তো বা শীত যখন প্রচুর পড়তে পারে তখন মালের দাম কিছু বাড়তে পারে, এটা বলে রাখলাম। আবার দর্শকরা বলবে যে আবিদ ভাই তো প্রতি বেলে পাঁচশো টাকা কমায় রাখবো বলছে, এখন কেন পারতেছে না? এই কারণে পারবো, পারতে না না পারতেও পারি, কারণ শীত পড়লে অনেক সময় জ্যাকেটের জ্যাকেট বলেন অন্য আইটেম বলেন একটু হাই রেট হয়ে যায় মাল, বুঝছেন? ওই জন্য শীত যেহেতু চলে আসছে, তাহলে অনেক অনেক মানুষদের কম্বল প্রয়োজন, অনেক দর্শকদের জন্য কম্বল নিয়ে আসছি। চলেন কম্বল দেখাবো। এই দেখেন মাল কেমন, দেখেন এক কম্বল দেখেন কেমন,
ওয়াও ভাই এগুলো তো অনেক মানে ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে।
একদম তো ফ্রেশ না ভাই, অল ভেলভেট। দেখেন দেখেন এই দেখেন, এখানে একটা কথা বলে দিই, মোটা পাতলা মিক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা
যারা কম্বল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, অসুবিধা নেই।
হুম হুম
এটা আপনার এটা আপনার ওজন হচ্ছে আশি কেজি, এখানে পিস পড়বে ত্রিশ পঁয়ত্রিশ পিস মাল পড়বে, বুঝছেন?
আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ পিস পড়বে। হ্যাঁ
ত্রিশ পঁয়ত্রিশ পিস মাল পড়বে। তো যারা কম্বল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কম্বল নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন আর কয়েকটা দেখাই, একটা দেখালে হয়তো বা ওনাদের আগ্রহ বাড়বে না, আর কয়েকটা দেখাই। দেখেন এ মাল দেখেন, এ চায়না, এগুলো চায়না চায়না অনেকে কোরিয়ান বলে বিক্রি করতেছে, কিন্তু আমি ভাই মিথ্যা বলে ব্যবসা করবো না।
এটা ভালো। এটা কোন দেশি ভাই? কোরিয়ান না চায়না? চায়না না? হুম
এই দেখেন
অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা কি পাতলাটা? হ্যাঁ, সিঙ্গেল পার্ট।
এটা হচ্ছে পাল্লা বসছে একটু সিঙ্গেল পার্ট,
আচ্ছা, সিঙ্গেল পার্ট ডাবল পার্ট কি মিক্সার পরে নাকি আলাদা আলাদা?
মিক্স থাকবে, মিক্স থাকবে, বেশিরভাগই সিঙ্গেল পার্ট থাকবে। সত্য কথা বলে দিই, বেশিরভাগ সিঙ্গেল পার্ট থাকবে, মিথ্যা বলে মাল বিক্রি করবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আরো দেখায়, আরো কয়েকটা স্যাম্পল করে রাখছি, এই দেখেন মাল দেখেন একদম কালারফুল। বেশিরভাগ মাল কিন্তু সিম্পল পার্ট থাকবে, সত্য কথা বলে দিচ্ছি আমি।
আচ্ছা
এগুলো কেউ বলে না, এগুলো বলেছে আমি মাল পার্টির কাঁধে তুলে দিতে পারলে হলো, ব্যবসা একবার করবো তো বারবার করবো না, এটা হলো। কিন্তু আমি ব্যবসা একবার একবার করবো না, আমি বারবার করবো, ওই জন্য সত্য কথা বলে দিচ্ছি। মাল সিঙ্গেল পার্ট থাকবে, যাদের সিঙ্গেল পার্ট লাগে তাহলে সিঙ্গেল পার্ট নেবেন, ঠিক আছে?
আচ্ছা, বেশি করে পড়বে।
আমি আবারও বলে দিচ্ছি, মাল সিঙ্গেল পার্ট থাকবে বেশি, ডবল পার্ট কম থাকবে, সত্য কথা বল।
হুম হুম
আর একটা দেখেন, এটাও সেম মাল, এইটাতে মোড়া পাট পড়ছে, দেখেন মোড়া পাট, মোড়া পাট পড়ছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আচ্ছা ডাবল পার্ট বেশি। হ্যাঁ,
কয়েকগুলোতে মোড়া পাট বেশি দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগ মাল আপনার সিম্পল পার্ট থাকবে, এক পার্ট।
আচ্ছা, এগুলো কত করে করে থাকবে বেল?
এগুলো হচ্ছে, এগুলো কম্বলের একটু দাম বেশি, বুঝছেন?
হুম হুম
কম্বল এগুলো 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 ছাব্বিশ হাজার টাকা রাখবো আমার কাস্টমারদের জন্য।
হুম হুম
এগুলো সাত হাজার টাকা বিক্রি করছি, আমরা ছাব্বিশ হাজার টাকা রাখবো। যেটা হচ্ছে বছরের সবচেয়ে best quality triple seven baby suit, বুঝছেন?
আচ্ছা, ট্রিপল সেভেন।
এইটা নিলে, এটা হচ্ছে মালটা একটু দেখাই, একটু সামনে আসেন, মালটা একটু দেখাই। এই মাল দেখেন কিরকম, এই মাল দেখেন কিরকম, একদম দেখেন জ্যাকেটটা দেখেন ভাই,
ওয়াও ভাই, অনেক ভালো। আচ্ছা, একটা একটা কিন্তু এক একটা কালার থাকবে দর্শক, কালারফুল থাকবে।
কালার থাকবে, কালার থাকবে, মাল কালার থাকবে।
হুম হুম
যারা নেবেন, এটা হচ্ছে কম দামের মধ্যে, চায়নার মধ্যে কম দামের মধ্যে বেবি স্যুট, বুঝছেন?
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কত? না ভাই, ছয় হাজার করে দিন ভাই,
আচ্ছা যান, ছয় হাজার করে দিলাম, ছয় হাজার করে দিলাম, আপনার কথা, আপনার কথাই রেখে দিন, ছয় হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছয় হাজার টাকা, যান।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, ছয় হাজার টাকা পাচ্ছি ট্রিপল সেভেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশেদ আজগার। আমি পুরানা কাপ পুরাতন কাপড় ইম্পোর্ট করি, চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ান। আমরা সব সব বাংলাদেশ অল ডিস্ট্রিক্ট মাল সেল করি। তো মালটা লাগলে আমার তো সুবিধা যেটা আমি আপনাদের সবাই সুবিধা আপনার আমরা আমি সেল করি। যা আপনারা যা যা পূরণ করবেন দেখা আমার ফোন করিয়ে সরাসরি এসে নিতে পারবেন।
না, আপনারা তো ইম্পোর্ট করে নিয়ে আসেন বাইরে থেকে না?
হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা, মানে সবার থেকে এখানে খাতুনগঞ্জে যে ব্যবসায়ী আছে সবার থেকে তো কম পাবে দর্শক আপনারা।
হ্যাঁ, কম পাবে, কম পাবে।